ছোট ভাই, এটা কিসের চারা?
এটা হচ্ছে কাটাওয়ালা বেগুনের চারা।
কাটাওয়ালা বেগুন?
হ্যাঁ।
তা এটা বাজারে চাহিদা কেমন?
এটার চাহিদা সর্বোচ্চ বাজারে। এটা মনে করেন যে অন্য অন্য যে বেগুনগুলো আছে তার থেকে মনে করেন এটা চাহিদা বেশি এবং দামেও বেশি।
ও আচ্ছা, এই জন্য লাগাচ্ছ?
হ্যাঁ।
এটা কি চাষে সার দিছো?
না, এখানে আপাতত কিছু দেওয়া হয় নাই।
তা এটা কি
তবে এর পরে আপনার এই পিলি টানতে হবে। পিলি টানার পরে এই পিলি যখন টানবে না তখন একসাথে এগুলোতে মনে করেন যে সার পানি দেওয়া লাগবে, ওগুলো দিয়ে নেবো।
ছোট ভাই, এটা যে এই যে চারাটা রোপণ করছো, কতটুকু দূরত্ব দিচ্ছ এটা চারা?
এটা মনে করেন যে আপনার 1.5 হাত মতন।
1.5 হাত মতো?
হ্যাঁ, আর এই যে খোল এর ভিতরে যে যতটুকু জায়গা ওইটা মনে করেন যে আপনার 3 হাত মতন দিই।
কতটুকু জায়গা লাগাচ্ছ এই বেগুন?
এই আপনার 10 কাঠা মতন।
10 কাঠা। 10 কাঠা মতো, তাই তো?
হ্যাঁ।
তা কেমন ফলন হবে আশা করছো?
আশা করা যায় ইনশাল্লাহ খুবই ভালো ফলন হবে। আগে তো এ লাগাইছি তো আপনার অনেক ভালো ফলন হয়েছে, সেই হিসেবে মনে করেন যে এতে আরও সেই তুলনায় আরও ভালো ফলন হওয়ার আশা করি আর কি।
দাঁড়াও দেখি।